বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভীষণ গরম, ভীষণ গরম, বাইরের দিকে তাকাও, ভীষণ গরম। এই গরমে এখন বেরোবো আমি, কলকাতায় যাচ্ছি একটু ঢাকুরিয়া, একটু দরকারে যাচ্ছি বুঝলে। কিন্তু দেখো এই গরমে বাইরের দিকে তাকানোই যাচ্ছে না, জানো বাইরে এত রোদের তাপ দেখেছো, তাপ দেখেছো, তাকানোই যাচ্ছে না। অবশ্য গাড়ি এসি গাড়ি ঠিক করেছি, এসি গাড়িতে করেই যাব, গাড়ি এক্ষুনি ঢুকবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আমি কি কি করি আজকে তোমাদের সব দেখাবো। একটা জিনিস তার আগে দেখাই, চলো ঘরে আমার সাথে। আহ কি শান্তি, কি শান্তি, এসি চলছে দেখো, এসি চলছে, কি শান্তি ঘরটা। এই ঘর ছেড়ে যেতে ইচ্ছে করছে না কোথাও, কিন্তু কি করবো বলো, যেতে হবে, তার জন্যই তো বেরোচ্ছি। গাড়ি ঢুকবে এক্ষুনি, আসলেই বেরোবো। দেখো আমি কি ড্রেস পরেছি, দেখো দেখো সিম্পল সিম্পল ড্রেস পরেছি, কেমন লাগছে আমাকে বলো, কেমন লাগছে? সঙ্গে থাকো, কি কি করবো, কোথায় যাব সব দেখাবো। হ্যালো বন্ধুরা, অবশেষে গাড়িতে উঠে পড়লাম, চললো গাড়ি, চলছে ঝড়ের বেগে। আমিও মজা মহা মহা আনন্দে বসে আছি আর খুব ভালো লাগছে আমার। যেহেতু আমি ঘর থেকে কোথাও বেরোই না, সারাদিন ঘরের ভিতরে বন্দি থাকি, একটু বাইরে বেরিয়ে বাইরে হাওয়া পেয়ে আমার খুব ভালো লাগছে মনটা, জানো। তোমরা নিশ্চয়ই দুপুরে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমিও খেয়ে বেরিয়েছি। সকালে ওটস খেলাম এক বাটি, তারপর আসার সময় কিছুটা ভাত খেলাম, খেয়ে বেরিয়েছি। আমি যাচ্ছি একটু ঢাকুরিয়া, কলকাতা ঢাকুরিয়া যাচ্ছি। দেখো বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো কি সুন্দর দেখো, কিন্তু পুরো সব বন্ধ করা, এসি চলছে। এসির ঘর থেকে বেরিয়ে এসির ভিতরে ঢুকে পড়েছি আবার, যার জন্য বাইরের তাপমাত্রা বুঝতে পারছি না। কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড গরম আছে, কালকেও নাকি খুব গরম পড়েছিল, জানি না, আমার মেয়ে বললো আজকে ভালোই গরম আছে। হুম, কি খাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমার এই ব্যাগের ভিতরে সম্পত্তি আছে। সম্পত্তি মানে কি জানো? এই দেখো, এই লজেন্সের টক ঝাল মিষ্টি সব রকম লজেন্সের প্যাকেট ভরা আছে। এই বসে বসে এই দেখো লজেন্স খেতে খেতে যাচ্ছি আর রিল বানাচ্ছি, ছোট ছোট করে রিল বানাচ্ছি, একটু ব্লগ দিলাম, তোমরা দেখো। হ্যাঁ, সন্ধ্যা ছটার সময় অবশ্যই আমি লাইভে থাকবো জ্যোতির্ময়ী গল্প, সাতটার সময় থাকবো জ্যোতির্ময়ী সরকার, আর সাড়ে আটটার সময় থাকবো জ্যোতির্ময়ী ব্লগে, অবশ্যই থাকবো, তোমরা সবাই থেকো। আর আমি কি করি তোমাদেরকে দেখাবো, যাবো একটা কাজের দরকার মিটিয়ে গেলেই চলে আসবো। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। কি দারুণ লাগছে, খুব ভালো লাগছে জানো, মনে আনন্দে রিল বানাচ্ছি বসে বসে। দেখো বন্ধুরা, জলাকারের ভিতর ঢুকেছি আমরা, সন্দেশ কি যেন শাসন শাসন এসেছি, কি সুন্দর দেখো জল।
এই ধারে আছে দেখো, ঠিক আছে, কি দারুণ না। এই দেখো এখানে মাটি কাটছে, এখানটা সব জল ছিল আগের বারে যখন এসেছিলাম, এইগুলো ভর্তি জল ছিল। এবার ওগুলো কেটে কেটে মাটি কেটে কেটে আরো গর্ত করছে। বাইরে কি তা তাকানো যাচ্ছে না, এত তা বাইরে তাকানো যাচ্ছে না বাপরে। আমি ভিতরে থেকে কিছু বুঝতে পারছি না, কিন্তু বাইরে প্রচন্ড তাপ, রাস্তাঘাট সব ফাঁকা। দেখো রাস্তাঘাট সব ফাঁকা, লোকজন নেই, দুই একজন লোক যা রাস্তায় আছে, তাছাড়া রাস্তাঘাটে কোনো লোকজনই নেই, সব ফাঁকা ফাঁকা। এত গরম, এত গরম, কি করে চলবে সবাই বলো তো। বন্ধুরা তোমরা সবাই কি করছো? হ্যাঁ গো, সারাদিন খুব আনন্দ করলাম, হই হই করলাম, ঘোরাফেরা করলাম, করে এখন বাড়ি দিকে ফিরছি। দেখো বাড়ি থেকে ফিরছি, কলকাতা কলোনির কলকাতা দেখো তোমরা, কলকাতাকে দেখেছো কত সুন্দর লাগে দেখো, দেখেছো কত সুন্দর লাগছে তোমরা দেখো কলকাতা রাত্রেবেলা কত সুন্দর লাগে। যারা সবসময় ডেলি পেজ, এক বন্ধু আমাকে যেমন বললো তুমি আমাকে কলকাতা দেখাচ্ছ না গো বন্ধু, কাউকে দেখাচ্ছি না, আমি দেখছি আর তোমাদেরকে ভাগ করছি দেখা, যে তোমরা একটু দেখো, আমিও দেখি, তোমরা একটু দেখো, বুঝেছো? হ্যাঁ গো খুব কষ্ট হয়ে গেছে। একটা বন্ধু লাইভে বলছে বন্ধু তোমার তো কষ্ট হয়ে গেছে, আজকে বেশি গল্প করবো না। সত্যিই কষ্ট হয়ে গেছে। যার সময় এসির ভিতর ছিলাম, আসার সময় হালকা হাওয়াটা লাগছে, ভালো লাগছে। হাওয়া লাগার থেকে বাইরে পরিবেশগুলো দেখছি, সবাইকে দেখছি, সেটাই ভালো লাগছে। ঠিক আছে, বাইরে কি সুন্দর লাগছে। এই দেখতে দেখতে চলে যাচ্ছি। হ্যাঁ গো চা খাবো, একটু চায়ের নেশা হয়েছে, বুঝতে পারছি। সন্ধ্যেবেলা যে চাটা খাই সে চায়ের নেশা হয়েছে। চাটা দেখি কোথায় পাই, একটু এগিয়ে আসি, তারপরে চাটা খাবো। তোমরা সবাই কি করছো? নিশ্চয়ই সবাই চাটা খেয়ে বসে আছো। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও। আর তোমাদের কাছে কিছু চাই না গো, একটু প্রাণ ভরে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসাতে আমি একটু চলতে পারি। ঠিক আছে, দেখো কি সুন্দর লাগছে, তুমি দেখো রাত্রেবেলা, দেখেছো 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 কি সুন্দর লাগছে আমার আমাদের কলকাতা। ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি জানিয়ে যাই। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করলাম। সত্যি খুব কষ্ট হয়ে গেছে, আর পাচ্ছি না। আবার একটা অন্য ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।